ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে এসএলএসটি সেকেন্ড এসএলএসটির কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। এখন চারটে পঁয়তাল্লিশ বাজে, আর পনেরো মিনিট পর আশা করি লিঙ্কটা ওপেন হয়ে যাবে। কিন্তু আপনারা কেউ, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, তাড়াহুড়ো করে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে যাবেন না। এবং এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, কি কি অসুবিধাগুলো রয়েছে। প্রচুর ফোন আসছে আমার কাছে, দেখুন সবার ফোনের অ্যান্সার দেওয়া বা সবার হোয়াটসঅ্যাপের অ্যান্সার দেওয়া এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়, তো সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো কিছু বিষয় আপনাদের আমি সতর্ক করে দিই, যাতে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে যাবে। ভুল হবেই না যদি আপনারা ঠিকঠাক করে শোনেন এবং বোঝেন। দেখুন, ফর্ম ফিল আপ তো কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে, এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে, সময় পাবেন আপনারা। তো সেকেন্ড এসএলএসটির ফর্ম ফিল আপ কিন্তু এই এই নিয়ে কিছু কথা। প্রথমত আজকে ষোলো ছয় দু হাজার পঁচিশ ফাইভ পিএম পাঁচটা থেকে শুরু হবে এবং চোদ্দো সাত দু হাজার পঁচিশ পাঁচটা অবধি ফর্ম ফিল আপটা চলবে। প্রথমত একদম আজকেই করার বা কালকেই করার কোনো দরকার নেই, দু চার দিন দেখে নিয়ে কি হচ্ছে আমরা গ্রুপে নিশ্চয়ই ডিসকাস করবো। সেইখানে আমি গুগল মিটে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আসবেন, আমি সেটা ক্লিয়ার করে দেবো। আমার পক্ষে এই মুহূর্তে প্রত্যেকের কল অ্যাটেন্ড করা সম্ভব নয়। চোদ্দো সাত দু হাজার পঁচিশ শেষের দিকেও আমরা ফর্ম ফিল আপ করবো না। তো কি কি সমস্যা রয়েছে সেগুলো নিয়েও আমি কথা বলবো, অনেকগুলো প্রশ্ন এসছে। দেখুন, প্রথম কথাই একদম বারবার বলছি, ভুল করবেন না, একদম থ্রি স্টার দিয়ে আমি বলে দিয়েছি। এবং কারণ কেন ওইখানে বলা আছে, কিন্তু কারেকশনের কিন্তু আপনাকে আর সুযোগ দেবে না। প্রত্যেকটা পরীক্ষায় কারেকশনের সুযোগ দেওয়া হয়। আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করবে, কিছু জনের ভুল হতেই পারে, কারেকশনের সুযোগ দেওয়া উচিত। আশা করি দেবে, কিন্তু যেহেতু বলে দিয়েছে নাও দিতে পারে, অতএব আপনি কিন্তু এই ভুলটা করবেন না, ঠিক বোঝা গেল? এবং যারা নিজেরা ফর্ম ফিল আপ করেন না, সাইবার ক্যাফেতে গিয়ে ফর্ম ফিল আপ করেন, তাদেরকে বলবো যে তিনি নিজে যেন ডেটাটা দেখে নেন। কারণ এইরকম অনেক এসছে, আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, যে ডকুমেন্টস দিয়ে দিয়েছে ফর্ম ফিল আপটা করে দেবে, অথচ সে টাইপ করতে গিয়ে ভুল করেছে। কারণ আপনার নামের স্পেলিং কি, আপনার ডেট অফ বার্থ কি, বাবার নাম কি, এইসব কিন্তু অনেকে অতটা ভালো করে খেয়াল করলো না। যা মানে এখন তো চাপটা, সাইবার ক্যাফেতে চাপটা বাড়বে। অতএব আপনি সময় নিন, বলুন যে দরকার পড়লে আপনাকে আমি দশ টাকা বিশ টাকা বেশি দেবো ভাই, কিন্তু আমারটা আমি একটু দেখে নিয়ে দু তিনবার কারেকশন আপনি নিজের চোখে দেখে নিয়ে তবে সাবমিট করবেন ফর্মটা, ঠিক আছে? না হলে কিন্তু আমি বলবো যে পরবর্তীতে ওইটুকু দশ মিনিট সময়ের জন্য বা দশ টাকার জন্য আপনাকে কিন্তু অনেক ভুগতে হবে। তো এই সাইবার, আর নিজে করলে বারবার চেক করে নেবেন নিজের ল্যাপটপে যদি করেন। তো সাইবার ক্যাফেতে গেলে আমি বলবো যে তাড়াহুড়ো করবে না, যখন ভিড় দেখবেন আপনি করবেন না।
এইবার ইমেল এবং ফোন নাম্বার এইটা কিন্তু ভ্যালিড দেবেন, কারণ এই পরবর্তীতে সময় যদি কারেকশন করতেও দেয় তখন কিন্তু ইমেল বা যা কিছু হয় সব কিছু ইমেল এবং ফোন নাম্বারেই কিন্তু আসবে। অতএব দেখা গেল ছ মাস পর ওই ইমেলটা আপনার আর কাজ করছে না, কারণ তখন যদি ইমেলে কিছু ডকুমেন্টস আসে তখন আপনি কি করবেন, বা পাসওয়ার্ড আসে, তো ইমেল ফোন নাম্বারটা ঠিকঠাক দেবেন। এবং আরও একটা বিষয় যেটা সব থেকে বেশি প্রশ্ন এসছে সেইটা হচ্ছে যে গ্র্যাজুয়েশনে, কারণ এখন আর তিনশো মার্কের পড়া হয় না, তাহলে এই যে এইখানে যে বলা আছে তিনশো মার্ক যদি গ্র্যাজুয়েশনে না পড়ে থাকতেন তাহলে কিন্তু আপনি নাইন টেনে বসতে পারবেন। হ্যাঁ, পিজি করা থাকলে আপনি বসতে পারবেন সেই সাবজেক্টে। ধরুন আপনি হিস্ট্রিতে পিজি করেছেন বা গ্র্যাজুয়েশনে তিনশো মার্ক আপনি পড়েননি বা তো তো সেক্ষেত্রে আপনি যদি পিজি করে থাকেন তাহলে বসতে পারবেন, সাবজেক্ট কম্বিনেশনের কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে ধরুন আপনি এডুকেশনে গ্র্যাজুয়েশন করেছেন, পাশে আপনার হিস্ট্রি ছিল এবং বা বেঙ্গলি ছিল, তাহলে আপনার তো দুশো মার্কের আপনি পড়েছেন, তাহলে কিন্তু সেই নিয়ম অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী কিন্তু আপনি এলিজেবল হচ্ছেন না। না আপনি, কারণ নাইন টেনে তো এডুকেশন নেই, পড়ানো হয় না, তাহলে আপনি নাইন টেনে বসতে পারছেন না, অথচ আবার পাশ কোর্সের যে সাবজেক্টটা রয়েছে আপনি তিনশো মার্ক পড়েননি বলে কিন্তু আপনি বসতে পারছেন না। যারা এই রকম ফোন আমাকে করেছিলেন বা এই করেছেন, আমি বলেছিলাম আপনারা এসএসসির সঙ্গে যোগাযোগ করুন, মেল করুন আপনারা, এবং যে এইটার অন্তত ছাড় দেওয়া হোক, কারণ এখন তো পুরো সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে, এখন তো আর তিনশো মার্ক পড়ানোই হয় না গ্র্যাজুয়েশনে। তাহলে যে মানে ধরুন এডুকেশনে বা সোশ্যোলজিতে গ্র্যাজুয়েশন করেছে সে কি পরীক্ষায় বসতে পারবে না? তো তাদের জন্য তাহলে শুধুমাত্র আপার প্রাইমারি থাকলো অপশন, এইটাতে হচ্ছে না। তো আপাতত নিয়ম কিন্তু এটাই, আপনাকে সংশ্লিষ্ট সাবজেক্টে বিএ বা বিএসসিতে তিনশো মার্ক পড়ে থাকতে হবে, অথবা সেই সাবজেক্টে পিজি থাকতে হবে। পিজি থাকলে আবার এইটার কোনো দরকার নেই। বোঝা গেল, একদম পরিষ্কার হলো। এইবার আসা যাক মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনার নাম, সমস্ত কিছু ডেট অফ বার্থ দিতে হবে। দেখুন, নাম ডেট অফ বার্থ ভুল হলে কিন্তু অনেক সমস্যা দাঁড়াবে ভেরিফিকেশনের সময়। অন্য অন্য ধরুন গ্রামের নাম, ঠিকানা এসব হলেও তবু আপনি মানে ম্যানেজেবল। তো আপনি যে সার্টিফিকেট, কারণ অনেকেই ডকুমেন্টসে অনেক রকমের নাম থাকে, তো নামগুলো আপনারা ভালো করে দেবেন এবং সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেটে যা নাম আছে সেই অনুযায়ী দেবেন। এবং বিএ, পিজি এবং বিএড এর যে সার্টিফিকেট, এইটা নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন এসছে যে বিএড এর কি সার্টিফিকেট লাগবে স্যার, আমাদের তো দেয়নি সার্টিফিকেট। দেখুন, আপনার যদি ফাইনাল রেজাল্ট বেরিয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু সার্টিফিকেটের তেমন কোনো দরকার নেই। আপনার যদি নাও হয় সার্টিফিকেটটা, আপনি নিশ্চয়ই এলিজেবল, কোনো সমস্যার কিছু নেই। কিন্তু যদি সার্টিফিকেটটা চায় তাহলে কিন্তু আপনাকে তাহলে মানে যে কলেজ থেকে করেছেন বা ইউনিভার্সিটিতে গিয়ে সার্টিফিকেটটা, প্রভিশনাল সার্টিফিকেট কিন্তু আপনি পাবেন, সেইটা তুলে আনতে হবে। যদি মানে সার্টিফিকেট চায়, আশা করি চাইবে না, শুধু রেজাল্ট দিয়েই হবে। কিন্তু যদি চায় তাহলে আপনি প্রফেশনাল তুলে নিতে পারবেন এবং এক মাস সময় আছে, সেই সময়টা আপনারা পাবেন এবং গভর্নমেন্ট নিশ্চয়ই সেইটা নিয়ে ভাববে। তো এই যে সার্টিফিকেটের নিয়ে যারা প্রশ্ন করছেন যে আমার গ্রাজুয়েশনের সার্টিফিকেট তোলা হয়নি স্যার, আমার বিএডের সার্টিফিকেট তোলা হয়নি, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, তারা কিন্তু বসতে পারবেন। শুধুমাত্র রেজাল্টটা ওই এই ডেট অনুযায়ী আপনাকে রেজাল্ট কমপ্লিট হলেই আপনি এলিজেবল, বোঝা গেল। এইবার আসা যাক যে কাস্ট সার্টিফিকেট। এবার কাস্ট সার্টিফিকেট আপনি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে তো লাগবেই। এইবার ওবিসি নিয়ে যেই যত সব ঝামেলা, এবার ওবিসি নিয়ে নতুন লিস্ট যে বেরিয়েছে, তাহলে বলে স্যার আমি আমার তো আগে ছিল না ওবিসি, এখন হঠাৎ করে আমার যে সাব কমিউনিটি তাতে কিন্তু ওবিসি লিস্ট এসছে, তাহলে কি আমি ওবিসি সংরক্ষণ পাবো? আপনি তখনই পাবেন যখন আপনার কাস্ট সার্টিফিকেটটা ইস্যু হবে, এবং আপনার কাস্ট সার্টিফিকেটটা কিন্তু এই লাস্ট ডেটের মধ্যে কিন্তু ইস্যু হতে হবে এখনকার নিয়ম অনুযায়ী। পরবর্তীতে গভর্নমেন্ট যদি কোনো সার্কুলার দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু চোদ্দো সাত দু হাজার পঁচিশের মধ্যে আপনার কিন্তু কাস্ট সার্টিফিকেটটা ইস্যু হতে হবে। যেরকমটা এই যে সমস্ত অন্য অন্য যে ক্রাইটেরিয়াগুলো যে আপনাকে এত দিনের মধ্যে মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, তো সেক্ষেত্রেও ওবিসির ক্ষেত্রে বা অন্য কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও আপনার যদি বেরিয়ে না গিয়ে থাকে, আপনার সাবকাস্টটা থাকলেই কিন্তু আপনি পাবেন না, কারণ আপনার কাস্ট সার্টিফিকেটটা দরকার। এবার বলবেন ওবিসি এ বি অনেকটা গন্ডগোল হয়েছে, আমি এতে ছিলাম বিতে চলে গেছি বা বিতে ছিলাম এতে চলে আসি, তাহলে কি হবে? দেখুন এইটা নিয়ে কিন্তু নির্দিষ্ট কোনো এইখানে অন্তত বক্তব্য নেই। আপনাকে তাহলে যেতে হবে ব্লক অফিসে, যেখান থেকে আপনি কাস্ট সার্টিফিকেট নিয়েছেন, বা এসডিওর কাছে, যে আমাদের এই সমস্যাটা হচ্ছে এবং এই সমস্যা নিয়ে প্রচুর ফোন এসছে আমার কাছে, তাহলে এটা কি করব? দেখুন এইটা তো মানে এক সরকারের কি পলিসি হবে সেটা তো আমি বলে দিতে পারবো না, কিন্তু আপনাকে বলতে পারি এই সমাধান কিন্তু আপনাকে ওই সংশ্লিষ্ট দপ্তর বা সরকারই দিতে পারে, আমি দিতে পারি না। অতএব আপনার যে সমস্যাটা হয়েছে আপনি নিশ্চয়ই সংরক্ষণ পাবেন এবং সরকার এটা নিয়ে একদম আমি ডেফিনেটলি বলতে পারি ভাববে, কিছু সার্কুলার বের করবে, কিন্তু তারপরেও আপনাদের অসুবিধার কথাটা অন্তত আপনি জানান। আপনি যদি এসডি অফিসে না যেতে পারেন, আপনার যে লোকাল যে সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান রয়েছে বা মিউনিসিপ্যালিটির যে সমস্ত পৌরপিতারা রয়েছে তাদেরকে বলুন যে এই বিষয়টা যেন অ্যাড্রেস করা হয়। প্রত্যেকটা জায়গা থেকে এই সমস্যাটা গেলে এইটা কিন্তু আপনাদের সমাধান হয়ে যাবে। আপনি আমি একদম বাস্তব কথা বললাম। আর আপনি যদি মনে করেন যে আমাকে ফোন করে হবে, হবে না, কারণ আমি পলিসি মেকিংয়ে নেই, আমি গভর্নমেন্টে নেই। তো এই ওবিসি যাদের সার্টিফিকেট নিয়ে ইস্যু হয়েছে এবং যারা ওবিসি নতুনভাবে ঢুকেছেন তারা সার্টিফিকেট কিভাবে পাবেন? শুনুন, আপনি যদি বিডিও অফিসে যান, এমার্জেন্সি বেসিসে সার্টিফিকেট ইস্যু কর, দু হাজার আটের একটা নিয়ম আছে, আপনাকে কিন্তু সার্টিফিকেট দেবে। আপনি এমার্জেন্সি বেসিসে আপনি সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে যদি অ্যাপ্লাই করেন এবং বিডিওর কাছে গিয়ে একটু প্রেশার ক্রিয়েট করেন যে আমাকে সার্টিফিকেটটা দিতে হবে, আমার এইখানে পরীক্ষা আছে, আমি অ্যাপ্লাই করবো, এক মাসের মধ্যে আমাকে দিতে হবে, অন্তত সাত দিন আগে মানে দিতে হবে, তাহলে কিন্তু আপনি পেতে পারেন। এইটা আপনাদের আমি বলে দিলাম, ঠিক আছে? তো এই কাস্ট সার্টিফিকেট এবং আবারও আরেকবার রিপিট করে দিই যে আপনি ফর্ম ফিল আপ যেটা করবেন সেটা নিশ্চয়ই দেখে শুনে করবেন। আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন, আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিলাম, সেইখানে সেই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে এবং কি দিচ্ছে, কি কি ডকুমেন্ট চাইছে, সেইটা যখন ওই লিঙ্কটা অ্যাক্টিভেট হবে তখনই আমরা সেইগুলো নিয়ে নিশ্চয়ই আবার কথা বলবো। আপাতত এইটুকু সতর্ক করানোর কথা ছিল আমার, আমার দায়িত্বের মধ্যে পড়ে, সেটা আমি করলাম। বাকিটা আপনারা যেটা ভালো বুঝবেন সেটা নিশ্চয়ই করবেন এবং যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই করতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।